আপনার বাপের চাকর নাকি মৌলভী সাহেব? মৌলভী সাহেবকে আপনার বাপের চাকর যে আপনার কথা শুনবে? যে জাতি তার ইমামকে দিয়ে মসজিদ ঝাড়ু দেওয়ার কথা বলতে পারে, সেই জাতির কি উপকার হতে পারে? সে মানুষ কি করে হতে পারে? আবার মৌলভী সাহেবকে আপনি অর্ডার করেন মানে কয় লাখ টাকা বেতন দেন আপনি? সাত হাজার টাকা দিয়ে আপনি মনে করছেন যে মসজিদের ইমামকে কিনে নিয়েছি? জি না, কখনো হতে পারে না। যখন মসজিদে মৌলভী সাহেব লাগে তখন কি আপনি বলেছেন যে মসজিদ ঝাড়ু দেওয়ার দায়িত্বটা আপনাকে নিতে হবে? কেউ বলেছে? কেউ তো বলেনি। আপনি কয় লাখ টাকা মাস বেতন দেন? সাত হাজার টাকা মাস বেতন দিয়ে মসজিদে মৌলভী সাহেব আপনি কিনে নিয়েছেন? কোনোদিন তো মন খানে হয় না যে পাঁচশো টাকা মৌলভী সাহেবকে দিয়ে আসি তো মৌলভী সাহেবটা খুশি হবে। যে কোনো আলেম হতে পারে, ইমাম মানে হচ্ছে গোটা গাঁয়ের নেতা। এর আগেও অনেকবার বলা হয়েছে, কিন্তু বলার পরেও মানুষ তো কুকুরের নেজের মতন, ওকে যতক্ষণ বলবেন ততক্ষণ এরকম, আর বাহির হয়ে গেলে এরকম। তো ইমাম কাকে বলে এটা সর্বপ্রথমে আপনাকে জানতে হবে যে ইমাম কাকে বলে। আরে ইমাম আপনাকে অনুমতি দিবে, ইমাম আপনার উপরে অর্ডার করবে, কিন্তু আপনি ইমামকে অর্ডার করতে পারেন না। আপনি ইমামকে অর্ডার করতে পারেন না। অনেক কথা রয়েছে, কোরআন আছে, হাদিস আছে, আপনাকে প্রমাণ দিতে পারি আমি যে আপনি আলেম সমাজের সম্মান করতে শিখেন, আপনি আলেমদের সাথে ভালোভাবে কথা বলতে শিখেন, আপনি আলেমের সাথে কীভাবে কথা বলতে হয় এই জিনিসটাই তো আপনি জানলেন না। ইমাম কাকে বলে আপনি জানেন না, সেই জাতির কি উপকার হতে পারে? যে জাতি তার ইমামকে দিয়ে মসজিদ ঝাড়ু দেওয়ার কথা বলতে পারে, সেই জাতির কি উপকার হতে পারে? সে মানুষ কি করে হতে পারে? তার বাড়িতে কি করে শান্তি আসতে পারে? কখনই আসতে পারে না গো। যে জাতি তার ইমামকে দিয়ে মসজিদ ঝাড়ু দেওয়ার কথা বলে, সে কখনোই পরিত্রাণ পেতে পারে না। সে দুনিয়াতেও পরিত্রাণ পাবে না, আখেরাতে তো পাবে নাই, তার কোনো চান্সই নেই, কিন্তু তাকে দুনিয়াতেও এর ফল পেতে হবে। তাহলে কথা অনেক যে মসজিদের ইমামকে আপনারা ইমাম কেন রেখেছেন? ইমাম সাহেব আজান দিবে, নামাজ পড়াবে, জানাজা পড়াবে, বিয়া পড়াবে, বাস ছেলে পড়াবে, এই পাঁচটাই কাজ তো। যখন মসজিদে মৌলভী সাহেব লাগে তখন কি আপনি বলেছেন যে মসজিদ ঝাড়ু দেওয়ার দায়িত্বটা আপনাকে নিতে হবে? কেউ বলেছে? কেউ তো বলেনি। আপনি কয় লাখ টাকা মাস বেতন দেন? সাত হাজার টাকা মাস বেতন দিয়ে মসজিদে মৌলভী সাহেব আপনি কিনে নিয়েছেন? কোনোদিন তো মন খানে হয় না যে পাঁচশো টাকা মৌলভী সাহেবকে দিয়ে আসি তো মৌলভী সাহেবটা খুশি হবে, তাও আমার জন্য একটা ভালো দোয়া দিবে। কখনো তো মনে এই জিনিসটা জাগে না। মাথায় যা আছে সবই তো গোবর, সবই তো শুয়োরের রক্ত ভরা আছে শরীরে। এই বিবেকটা তো কখনোই আপনার হয় না। আবার মৌলভী সাহেবকে আপনি অর্ডার করেন মানে কয় লাখ টাকা বেতন দেন আপনি? সাত হাজার টাকা দিয়ে আপনি মনে করছেন যে মসজিদের ইমামকে কিনে নিয়েছি? জি না, কখনোই হতে পারে না।
আর একটা কথা এই খোলা সব মানুষকে বলে দিচ্ছি, মসজিদে যেটা ডিউটি আছে, এই ডিউটিবিহীন কোনো মানুষ মসজিদে কে ঝাড়ু দেবে, কে কি করবে সেটা তারা মসজিদ কমিটি দেবে, গ্রামের লোক দেবে। মসজিদের মৌলভী সাহেব ঝাড়ু দেওয়ার জন্য রাখা হয়নি। আর যদি ঝাড়ু দেওয়ার জন্য মসজিদে মৌলভী সাহেব রাখা হয়েছে, বলেন এক্ষুনি মসজিদ থেকে বেরিয়ে চলে যাব, দরকার নেই ওই মসজিদের। আপনি আলেম সমাজকে বোকা পেয়েছেন? যেটা বল সেটা বলে দিবেন। কে বলেছে আপনাকে মসজিদে নামাজ পড়তে আসতে? ভোগাতে একদিন আপনি মসজিদে নামাজ পড়তে আসবেন আর মসজিদে বড় বড় ডায়লগ করে যাবেন। আপনার তো মাজাতে দম হয় না যে মসজিদ ঝাড়ু দিয়ে আসি, মসজিদের অমুক জিনিসটা হয় না তো ওটা করে আসি। ওটার বেলা আপনার কোনো ক্ষমতা হয় না, ওটার বেলা আপনার মাজাতে দম হয় না, আর বড় বড় ডায়লগ মেরে চলে যাচ্ছেন মসজিদ থেকে। খবরদার, মসজিদের ইমামকে ডিউটি ছাড়া, হ্যাঁ ভুল হতে পারে মানুষের, মানুষ বলতে মানুষের ভুল হতে পারে, আপনি সে ভুল ধরিয়ে দিয়ে মৌলভী সাহেব ওটা মানুষের মতন বলতে হবে, মৌলভী সাহেব আপনার এই জিনিসটা মনে হয় ভুল হয়েছে, তো এই জিনিসটাকে সুধার করে নেবেন, সমাজে একটা খারাপ দেখাবে, আপনারা মৌলভী সাহেব মানুষ। এটা হলো মানুষের মতন কথা। আর ভোগাদা একদিন চলে আসবেন যে এটা হয়নি ওটা হয়নি, আপনার বাপের চাকর নাকি মৌলভী সাহেব? মৌলভী সাহেবকে আপনার বাপের চাকর যে আপনার কথা শুনবে? যেটা ডিউটি আছে সেটা ডিউটি করা পালন করা হবে, ডিউটির মধ্যে কোনো গণ্ডগোল হবে সেটা আপনি বলেন, সেটা ভুল সুধর হতে গেলে ভুল ধরিয়ে দিবেন, সেটাকে গ্রহণ করে নেওয়া হবে। তা ব্যতীত আপনি যদি কোনো কথা বলেন তাহলে এর।